আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার নতুন ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি। টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমি কি উদ্দেশ্যে বের হয়েছি। তো আজকে আমি বের হয়েছি, আমি সচরাচর এই ধরনের কাজের জন্য সবসময় আমার সাথে কাউকে না কাউকে নিয়ে যাই, ভাই ব্রাদার, বাট আজকে প্রথম আমি একা বের হয়েছি, কারণ আজকে দিনে আমি কাউকে সাথে পাইনি। তো শো মাস্ট গো অন, একটা কথা আছে যে কাউকে না পেলে তোমাকে একাই যেতে হবে। এখন আমাকে তাই আহ আজকে কাজের উদ্দেশ্যে বের হতে হলো একা। তো এই রাস্তাটা নিশ্চয় অনেকের কাছে পরিচিত লাগছে। রাস্তাটা বাইজিদ লিংক রোড, চট্টগ্রামের, এটা বাংলাদেশের অন্যতম একটা সেরা রাস্তার মধ্যেই পড়ে, বিশেষ করে বাইকারদের জন্য, আমাদের জন্য। তো আপনারা জানেন যে আহ, এই রাস্তা দু পাহাড়ের মাঝখানে সুন্দর একটা রাস্তা করা হয়েছে এবং বিশেষ করে লিংক রোড হিসেবে আমরা ব্যবহার করি। আজকে শুক্রবার, আজকে মূলত হচ্ছে আহ, আপনারা জানেন সব কি বরাত, পবিত্র দিন। আজকে এই পবিত্র দিনে পবিত্র একটা কাজে বের হয়েছি। আর পাশাপাশি আজকে হচ্ছে চোদ্দ ফেব্রুয়ারি, এটা আপনারা অনেকেই জানেন। তো চোদ্দ ফেব্রুয়ারি বলতে আমরা আহ, ভালোবাসা দিবসকে বুঝি, আহ, পাশাপাশি হচ্ছে আপনার আহ, বসন্ত দিবস। তো পয়লা ফাল্গুন, সবাইকে শুভেচ্ছা ফাল্গুনের। আহ, আজকে আমার আহ, এখানে যে জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে ফেনীতে যাচ্ছি আমি আজকে। সো এই প্রথম একা যাচ্ছি আহ, বাইকে। ঢাকা চট্টগ্রাম অনেকবার আহ, গিয়েছি, বাট এই প্রথম আহ, যে একা যাচ্ছি। তো আপনারা জানেন যে বিগত দু হাজার চব্বিশের অগস্টে বাংলাদেশে একটা মোটামুটি বড় ধরনের একটা বন্যা হয়েছিল আহ, ফেনীতে। তো ওই সময়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সমগ্র বাংলাদেশে, আমরা সবাই, আমরা যে বাংলাদেশে যারা আছি, বাংলাদেশের বাইরে সবাই আমরা চেষ্টা করেছি আমাদের ভাই বোনের পাশে সাথ মানে দাঁড়ানোর জন্য, তাই না? তো সেই জায়গাটুকুতে আহ, হচ্ছে যে কোনো দুর্যোগ মোকাবেলায় প্রথম হচ্ছে যে আমরা যে প্রিকশনগুলো নিয়ে থাকি, প্রথম হচ্ছে যে ইমার্জেন্সি রেসপন্স ইনস্ট্যান্ট আমাদেরকে সাহায্য করতে হয়। এরপরে হচ্ছে আমরা লং টার্ম হচ্ছে একটা প্রসেস নিয়ে থাকি তাদের পুনর্বাসন প্রক্রিয়ায়। তো ওই সময় আমারও সৌভাগ্য হয়েছিল আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আহ, বিভিন্ন মাধ্যমে আমি আহ, সাহায্য করার চেষ্টা করেছি আহ, আমার ফেনীবাসী ভাই বোনদের জন্য। আহ, তো আমি আহ, পরবর্তীতে ভাবলাম আহ, আমার সামর্থ্য অনুযায়ী, আমাদের সামর্থ্য অনুযায়ী, আমার দ্য রেঞ্জারের সামর্থ্য অনুযায়ী তো আমরা সবকিছু করতে পারি না। তো যদি পুনর্বাসন প্রক্রিয়া কারো পাশে দাঁড়াতে পারি, তো সেক্ষেত্রে আমি বা আমরা পাশে থাকার চেষ্টা করি। তো আমরা একজনকে পেয়েছি যিনি হচ্ছে এই বন্যায় মোটামুটি ভালো ক্ষতিগ্রস্ত হয়েছেন। তার বাড়িটা পুরোটাই ডেমোলিশড হয়ে গেছে এবং তার সন্তান আছে দুটো, বাট তার পরিবারে আর তেমন কেউ নেই সাহায্য করার মতো। তো উনি একটা বাসায় এখন আশ্রিত অবস্থায় আছেন। বিভিন্ন ঘুরতে পারছেন না বা কাজ করতে পারছেন না। ছোটখাটো একটা কিন্ডারগার্টেন স্কুলে শিক্ষকতা হিসেবে দায়িত্ব পালন করছেন। বাট আপনারা আমরা সবাই জানি যে কিন্ডারগার্টেন স্কুলে বিশেষ করে গ্রামাঞ্চলে মফস্বলে কি ধরনের বেতন হতে পারে, তো সেটা তার নিজে চলার জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করছি আমার তরফ থেকে, আমাদের চ্যানেলের তরফ থেকে, The Ranger পক্ষ থেকে, আমার একটা প্রজেক্ট আছে, ProjectSmile, আমি সেটার নাম দিয়েছি। তো মুখে হাসি সামান্য ফুটানোর জন্য আমরা হচ্ছে একটা প্রসেস বা ইনিশিয়েটিভ নিয়ে থাকি। সেটা হলো যে আমরা ওনাকে ওনার হচ্ছে আয় বৃদ্ধি হচ্ছে বৃত্তিমূলক কোনো কাজের জন্য ওনাকে সাহায্য করা। তো ওনার সাথে আমরা কন্ট্যাক্ট করেছি, ওনাকে জিজ্ঞাসা করছি উনি পারেন কিনা, উনি বলেছেন হ্যাঁ উনি সেলাই কাজ মোটামুটি পারেন, করতে পারবেন। তো এটা ওনার হয়তো একটু সামান্য ওনার কাজে আসবে। তাই আজকে আমি যাচ্ছি ওনাকে একটা সেলাই মেশিন নিজ হাতে ওনাকে দেওয়ার জন্য, তুলে দেওয়ার জন্য। এটা ওনারই, আমার কিছু না। আমি বা আমরা আল্লাহর তরফ থেকে একটা উসিলা মাত্র হিসেবে ওনার পাশে দাঁড়াতে পারছি। এটা ওনার রিজিকে আছে, আমরা সেটাই বিশ্বাস করি এবং উনি আশা করি এই কাজের মাধ্যমে ওনার কাছে জীবনে কিছুটা হলেও পরিবর্তন আনতে পারবেন। তো চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। অনেক বড় একটা ইন্ট্রো হয়ে গেছে আমি জানি। আশা করি আপনার পাশে থাকবেন এবং ওনার কথা আপনার শুনবেন। চলুন তাহলে।
আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম বিবি ফাতেমা।
আচ্ছা, আহ, আপনি হচ্ছে যে আহ, আমরা জানি যে আপনার হচ্ছে আহ, গত আগস্ট মাসে যে ব- বন্যা হয়েছিল, বন্যায় আপনার হচ্ছে যে পরিবার অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি।
তো আপনার অ্যাকচুয়ালি কি কি হচ্ছে ক্ষয়ক্ষতি হয়েছে একটু যদি আমাদের বলতেন।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি বলতে আমাদের সম্পূর্ণ যা কিছু ফ্যামিলির মধ্যে ছিল সব কিছু ক্ষয়ক্ষতি হচ্ছে, কিছু পাইনি। তাছাড়া মানুষের তো কিছুটা হলেও পায়, কিন্তু আমাদের সব কিছু মানে গেছে গা। এখন আপাতত আমরা পরিস্থিতিতে অন্য এক জায়গায় আসছি, বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই।
হুম।
আমাদের মনে করো পরিবারের ছেলে মেয়েদেরকে নিয়ে, একটা ছেলে দুইটা মেয়েকে নিয়ে কোনো রকম আমরা বাস করছি অন্য ফ্যামিলিতে যাইয়া। ওরা আমাদেরকে ওখানে থাকবার জন্য অনুমতি প্রদান।
মানে এই- আপনি এখন এই এই যে বাসাটায় আছেন এটা হচ্ছে আপনি আরেকজনের বাসায় আছেন, এটা আপনার নিজের না?
আরেকজনের বাসা, হ্যাঁ, না, এটা আমাদের নিজের নাম, আমাদের বাসায় নেই, মনে করেন কিছুই নেই।
আচ্ছা।
এখন আপাতত আমাদেরকে আশ্রয় দান করছে, আমরা এখন অন্য জায়গায় আছি।
আচ্ছা, তো বর্তমানে আপনি আহ, যেহেতু আপনি বলছেন আপনার একটা মেয়ে দুটো ছেলে আছে না?
না, আমার একটা ছেলে দুটো মেয়ে আছে।
না, আচ্ছা, একটা ছেলে দুটো মেয়ে।
হ্যাঁ।
তো আপনার এবং আপনার পরিবার যে আপনার চার সদস্য, আপনার নিশ্চয়ই আরো কয়েকজন আছে। তো এদের ভরণ পোষণের জন্য এখন আছে রোজগার করার কে আছে?
এখন রোজগার মতো কেহ নাই। এখন মনে করেন বাপেরা বাপের কথা আত্মসম্পদ কিছু নাই, সামান্য কিছু সহযোগিতা করলে পাই, নাহলে নাই। এইভাবে মানে কিভাবে চলতেছে আল্লাহ পাকে চালার।
আচ্ছা, আপনি কি এখন কোনো কাজ করছেন?
এখন আমি কিছু কাজ করছি না, এখন বর্তমানে ওই কিন্ডার গার্ডেনে কিছু মনে করেন বেতন পনেরোশো টাকা পাই, ওই কারণে সামান্য সুরত কিছু দিয়ে মানে ফ্যামিলি চালা অনেক কষ্ট, অনেক দারিদ্রতার মাধ্যমে আছি, খুব কষ্টে আমাদের দিন যাইতেছে।
আচ্ছা, মানে আপনি হচ্ছে এখন আপাতত এখানে আপনার কাছে একটা কিন্ডারগার্টেন স্কুল আছে, ওখানে আপনি হচ্ছে জব করছেন।
হ্যাঁ, জব করেছেন।
আচ্ছা, তো আমাদের হচ্ছে আমি অ্যাকচুয়ালি the ranger channel থেকে এসেছি। আমার একটা ছোট একটা প্রকল্প আছে, সেটা আমরা বলি হচ্ছে প্রজেক্ট স্মাইল। তো ওই প্রজেক্ট স্মাইলের আওতায় আমরা চেষ্টা করছি আপনাকে কিছু একটা সাহায্য করার জন্য। তো আপনি কি সেলাই টেলাই কিছু করতে পারেন কিনা?
পারি, সেলাই কিছু পারি। এখন বন্যার পর থেকে ওই যে সেলাই মেশিনটাও নষ্ট হয়ে গেছে, এখন আপাতত আছি কোনোরকম মানে ফ্যামিলি নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আমি যদি আমাদের তরফ থেকে আপনাকে একটা সেলাই মেশিন উপহার দেই, সেটা দিয়ে আপনি কিছু করতে পারবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই পারবো।
আচ্ছা, আপনার হচ্ছে যে এখানে আশেপাশে যারা নারী ইয়ে আছে, নারী পুরুষ আছেন, তাদের জন্য তো আপনি কাজ করতে পারবেন ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ পারবো, আশা করি পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা আপনার হচ্ছে যে জন্য একটা সেলাই মেশিন উপহার নিয়ে এসেছি, তো সেটা আমরা আপনাকে এখন দিচ্ছি। তো আপু, এই হচ্ছে আপনার জন্য আমাদের তরফ থেকে একটা সামান্য হচ্ছে উপহার, একটা হচ্ছে সেলাই মেশিন প্যাডেল, একদম নতুন দেওয়ার চেষ্টা করেছি। এই বক্সের ভেতরে যাবতীয় যা জিনিসপত্র আছে লাগে সেটা এখানে দেয়া আছে। এবং আমরা হাতের চেয়ে চিন্তা করলাম প্যাডেলটা দিলে আপনার জন্য ভালো, কারণ হাত হাতের এটা দিলে হাত ব্যথা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
আচ্ছা,
তো এটা দিয়ে কিছু করা যাবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ করা যাবে ইনশাল্লাহ।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
আচ্ছা, তো আমরা আশা করব আপনি এটা দিয়ে আপনার হচ্ছে যতটুকু পারা যায়, কারণ রিজিকের মালিক আল্লাহ। এখন আমাদের তরফ থেকে আপনাকে জাস্ট একটা উপহার হিসেবে দিলাম, এটা দিয়ে আপনি যতটুকু করতে পারেন চেষ্টা করবেন যে আপনার কাজটা দিয়ে যদি কিছু করতে পারেন, আশেপাশে যারা মহিলা আছে তাদের জন্য কিছু যদি সেলাই করতে পারেন তাহলে তাদের জন্য একটু উপকার হলো, পাশাপাশি আপনি কিছু পারিশ্রমিক পেলেন। হ্যাঁ, সো এই হিসেবে আপনি কাজ করার চেষ্টা করবেন।
জি
আর যেহেতু সামনে রমজান মাস চলে এসছে, চেষ্টা করবেন, আশা হচ্ছে রমজান মাসে তোমার মানুষ বিশেষ করে মেয়েরা মহিলারা একটু বেশি বেশি সেলাই করে, তো চেষ্টা করবেন ভালো করে কাজ করে দেওয়ার জন্য, তাহলে হচ্ছে যে কাস্টমার আপনার কাছে বারবার আসবে।
জি হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আমাদের মানে এই তর মানে এই উপহার নিয়ে খুশি তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আহ, আপনার বাচ্চা কে আছে এখানে?
এই যে আমার বাচ্চা ওটা, এই
আচ্ছা, উনি আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে ওদের জন্য শুভকামনা রইল।
জি
আপনি চেষ্টা করবেন আপনার তরফ থেকে যতটুকু কাজ করা যায়, আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা,
আচ্ছা, এই হচ্ছে আপনার নিজের জায়গা, এটা এটা কি উত্তরাধিকার সূত্রে?
হ্যাঁ, না এটা হ্যাঁ উত্তরাধিকারের সূত্রে এটা আমার।
আচ্ছা, এখানে কতখানি জায়গা আছে?
এখানে প্রায় আট ডিসিম, আট আর ডেসিম থেকে বেশি আছে কিছুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো হচ্ছে আপনার যে মানে যে ইয়েটা ভেঙে গেছে সেটা তো আর এখানে ইয়ে করা যাচ্ছে না, এখন এখানে করা যাবে। এখানে করতে হলে তো হচ্ছে এটা জায়গা তো উঁচা করতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ জি, হ্যাঁ জায়গা উঁচা করতে হবে অনেক।
রাস্তা আছে এদিকটায়?
হ্যাঁ, রাস্তা সামনের দিকটা।
তার মানে আপনার যখন বন্যা আসছিল তখন ওখানে কিছুই রাখা যায় না, আপনার সবকিছু চলে গেছে।
আমার সবকিছু চলে গেছে, কিছু রাখা যাবে না।
আপনার ওটা কয় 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 রুমে গেছিল ঘর ছিল?
ওখানে ফার্স্ট রুম ঘর ছিল।
পাঁচ রুম ছিল, ওটা টিনের?
জি জি, টিনের।
ও আচ্ছা আচ্ছা। এখানে কতখানি পানি উঠছিল আপনার এখানে?
এখানে প্রায় অনেক পানি উঠছিল, যেমন ঘরের অর্ধেক ফুরে গেছে পুরোপুরি, মানে মাথায় ঘরের মানে টুন পর্যন্ত মানে ডুবে নাই আর কি, অনেক বেশি পানি উঠছিল।
ও ভাইয়া, যদি আপনার একটু পরিচয়টা দিতেন।
আমার নাম আশরাফুল হাসান টুটুল, আহ, আমার বাড়ি ওয়াসেক পাটোয়ারি বাড়ি, ফাজিলপুর, ফেনী।
আচ্ছা আচ্ছা, আমি শুনেছিলাম যে আপনাদের এখানে যে জুলাই আগস্টে যে বন্যাটা হয়েছিল তখন আপনারা চেষ্টা করেছেন না এখানকার দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো ওটার পরবর্তী কার্যক্রম হিসেবে আপনারা কিছু পুনর্বাসন প্রকল্প হাতে নিচ্ছেন বা নিয়েছেন। তো সেই ক্ষেত্রে আপনাদের যে একটা সংগঠন আছে সেটা থেকে আপনারা কি ধরনের কাজ হাতে নিচ্ছেন বা নিয়েছেন একটু যদি আমাকে বলতেন।
আমরা বেসিক্যালি গরিব এবং বিধবা মহিলা যারা আছেন ওনাদেরকে টার্গেটটা করেছি।
জি। হুম হুম।
আহ, এখানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যা, তারপরে সবাই জানেন। আহ, ওনাদেরকে পুনর্বাসনের ক্ষেত্রে আমাদের মানে ক্যাপাসিটিটা এত বেশি নাই, যতটুকু সামর্থ্য আছে আমরা চাচ্ছিলাম ছোট করে ঘরটর করে দেয়া, আর রোজার মাসে ইফতার সামগ্রীগুলি বিতরণ করা ওনাদের কাছে, এই ছোটখাটো করে শুরু করাই আর কি আমাদের টার্গেট ছিল।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা যার বাসায় এসেছিলাম হচ্ছে ওনাকে একটা সেলাই মেশিন দেওয়ার জন্য, তো ওনার ব্যাপারে যদি একটু কিছু বলতেন আপনি।
হ্যাঁ, ওনার এই ব্যাপার বলতে উনি ছোট একটা চাকরি করে স্কুলে, এটা কিন্ডার গার্ডেন বলে, মানে আমাদের এলাকার কিন্ডার গার্ডেন, মানে খুবই সামান্য বেতন পায়, পনেরো ষোলোশো টাকার মতো, ওইটা দিয়ে উনি সংসারটা চালায়। আর ওনার হাজব্যান্ড নাই, অনেকদিন হয়ে গেছে মারা গেছে। আর আপনারা যে জায়গাটা এখন ভিডিও করলেন, এ ওনার সম্পদ শুধু এটাই। এটাতে ওনার টার্গেট ছিল যে এখন একটু ঘরটর করে উনি কোনোরকম চলা আর কি। আর এটার পাশাপাশি আপনারা যে সেলাই মেশিনটা গিফট করছেন, ওইটা দিয়ে উনি এবার স্কুলের পাশাপাশি টিচারের পাশাপাশি কাজ করে এবার সংসারটা চালাবেন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ওনার জন্য বা আপনাদের এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সাহায্য দিতে চায়, সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
এটাই। আমাদের সাথে আপনার সাথে যোগাযোগ করলে আপনি আমাকে এনি টাইম পাচ্ছেন, আর রিগান ভাইয়াকে এনি টাইম পাচ্ছেন।
জি জি,
ওনাদের সাথে যোগাযোগ করলে আমাদের সাথে অনায়াসে যোগাযোগ করতে পারবেন।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
সো বন্ধুরা, এই ছিল আজকে আমার জার্নি। আমি যেখান থেকে শুরু করেছিলাম আবার ঠিক সেই জায়গাতে এসে আপনাদের সাথে শেষ করছি লিঙ্ক রোডে। সো আমি চেষ্টা করেছি আমাদের তরফ থেকে, দ্য রেঞ্জারের তরফ থেকে ওনাকে একটু সাহায্য সহযোগিতা করার জন্য। আপনারা আমাকে এবং আমাদের টিমটাকে অবশ্যই দোয়া করবেন। এটা আমার একার কোনো কাজ না, আমরা একটা টিম হিসেবে কাজ করছি। সো আমরা ওনার হচ্ছে আমানত ওনার কাছে আমরা পৌঁছে দিয়েছি। আমরা জাস্ট একটা মারফত হিসেবে কাজ করেছি। আল্লাহ ওনাকে সহায় করুন এবং ওনার হচ্ছে উন্নতি হোক, এটাই আমরা প্রত্যাশা করি। সো আমার জন্য দোয়া করবেন, আমার টিমের জন্য দোয়া করবেন, যেন আমরা এইভাবে কাজ করে মানুষের পাশে আরও বেশি বেশি করে সাহায্য নিয়ে দাঁড়াতে পারি। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।